হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি Life time video channel থেকে। পছন্দের কাজগুলো করতে কার না ভালো বলে, সংসার ভালো লাগে। সংসারের কাজগুলো করতে আসলে কষ্ট লাগে না, সবসময় মনে হয় যে না এরপর কী হবে, এরপর কী করতে হবে, সবসময় মাথায় আসলে এগুলোই করতে থাকে। সংসারকে যখন আপনি ভালোবাসতে শুরু করবেন দেখবেন যে সব কাজই আপনার কাছে এরকমই মনে হবে, কোনো কাজে আসলে অতটা কষ্ট লাগবে না। যদি দুজনের আসার মিল থাকে, যখন দুজন দুজনের কষ্টে কষ্ট পাবেন এবং সবাই মিলেমিশে থাকবেন, দেখবেন যে আসলে কষ্টগুলো কষ্টই মনে হবে না। এই যে চাল ধোয়া পানিটা আমি এখন নিয়ে যাচ্ছি, দেখুন আমাদের সব কিছুর মাথার মধ্যে পেছনে থাকে যে না এরপরে এর কী করতে হবে। এই চালটা ধোয়ার পরে প্রতিদিনই আমি আমার গাছের জন্য এই পানিগুলো রেখে দিই। আর যারা গাছপ্রেমী, গাছ লাগান, তারা জানেন আসলে এই চাল ধোয়া পানি গাছের জন্য, ফুল গাছের জন্য কতটা ইম্পর্টেন্ট। এই যে আমি চাল ধোয়ার ফাঁকা ফাঁকা প্রতিদিনই যে আমি যখন চালটা ধুই, সাথে সাথে আমি পানিটা নিয়ে আসি এখানে গাছে দেওয়ার জন্য। এই পানিগুলো জমা রেখে দিই, যদি এর আগে পানি দিয়ে ফেলি গাছে, তখন এই গাছ পানিগুলো বোতলে সংরক্ষণ করি। এই যে আমার এই গাছটাকে, রঙন ফুল গাছটার মধ্যে ফুল আসতেছে, কলি এসে গেছে, কিছুদিনের মধ্যে ফুল ফুটবে। তাই এই গাছেও আমি চাল দেওয়া পানিটা দিয়ে দিলাম। এখানে গাছগুলো আজকে পানি দেওয়া হয়নি, সেখানে যেটা যেটা দেওয়া হয়েছে ওই গাছের মধ্যে একটু কম পানি দিলাম। গাছগুলো আসলে রাত্রেবেলা ভিউ নিলাম। আসলে আমি গাছে পানি দেওয়া হয় এই টাইমে বেশিরভাগ সময়। এই টব দুটো আমার নিজের হাতে রং করা। আসলে বারান্দার প্রতিটা কাজই আমার অনেক পছন্দের। কাজের মাঝখানে মাঝখানে এসে এসে আমি কাজগুলো করে দিয়ে যাই। এই যে চলে আসলাম রান্নার জন্য, রান্নার কাজে শুরু করে দিলাম। মাংস আজকে মাংস রান্না করবো চিন্তা করলাম, অনেকদিন মাংস রান্না করা হয় না, সেই হিসাবে মাংসটা বের করে নিলাম। মাংসটা আসলে ফ্রিজে বেশি দিন রেখে খেলা অত বেশি ভালো লাগে না, মাংসের মধ্যে একটা তেল চিটচিটে গন্ধ চলে আসে। আমাদের মাংসগুলো অনেকদিন হয়ে গেছে বাসায়, এই জন্য চিন্তা করলাম মাংসগুলো রান্না করে শেষ করে ফেলি। যেহেতু অ্যালার্জির কারণে আসলে গরুর মাংস খুব একটা খাওয়া হয় না। গরুর মাংস খেলে আমার প্রচণ্ড অ্যালার্জি বাড়ে, যার কারণে অ্যালার্জিটা অ্যাভয়েড করি গরুর মাংসটা। গরুর মাংস কয়েকবার ধোয়া দিয়ে নিলাম, পানি বারবার চেঞ্জ করে নিয়েছি, কিন্তু তারপর আমার লাল লাল পানি বেরোচ্ছিলো, যার কারণে বারবার চেঞ্জ করে নিয়েছিলাম। এই যে পানিটা দেওয়া পরিষ্কার করে নিচ্ছি। যতবার ধুয়ে নিচ্ছিলাম মনে হচ্ছে ততবারই এখনও পানি ভালো মতো ধোয়া হয়নি। এভাবে তিন চারবার ধোয়ার পরে লাস্টলি একটা আউটপুট পাওয়ার পরে এই যে একটু আসলো। এখন আমি আস্তে আস্তে মশলা টশলা সব দিয়ে নেব। মাংসটা পুরোপুরি পানিটা ঝারিয়ে নিলাম। এখানে আমি আদা দিয়ে দিলাম। আদাটা এভাবে কিউব করে করে রেখে দিই যেন যখন দরকার পড়ে তখন সাথে সাথে বের করে দিতে পারি, কারণ আদাটা আসলে ডিপে রাখা হয়, নাহলে নর্মাল রাখলে গন্ধ হয়ে যায়। আর যখন মাংস রান্নার সময় আসলে ঠিক মনে থাকে না আদা বের করতে, কিন্তু আদা বের করলে আবার সেটা অনেক সময় লাগে। এখন আমি দিয়ে দিলাম রসুন বাটা, জিরা আর ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। কাজ করার সময় আসলে একটা কাজ থাকে না, অনেকগুলো কাজই থাকে। এই যে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, সাথে হলুদ গুঁড়া পরিমাণ মতো যে যে হিসেবে খান সেই হিসাবেই দিবেন। মরিচের গুঁড়া, তেজপাতা, তেজপাতাটাকে ধুয়ে দিয়ে দিলাম, টুকরো করে দিলাম। অনেকে হয়তো বা গোটা গোটা দিয়ে দেন, আমি তেজপাতাকে এভাবে ছিঁড়ে দিয়ে দিই। এটা হচ্ছে গরম মশলা গুঁড়া, যেটা আমার বাসায় সব সময় থাকে। মাসের একটা সময় আসলে গরম মশলা গুঁড়াটা আমি বাসায় সবসময় করে রাখি। এই গরম মশলা গুঁড়াটা যদি আপনি রান্নার পরও একটু চিমটে দিয়ে দেন অনেক ভালো লাগবে। তেল দিয়ে দিলাম, এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। সংসার কাজ করতে করতে আসলে ব্লগ চ্যানেল খুললে ব্লগ চ্যানেলে অনেক ভিডিও দেওয়ার একটা তাড়া থাকে, আসলে সেই হিসেবে ভিডিও করা যায় না। আসলে রান্নার সময় যে ভিডিও করতে হয় সেই জিনিসটা আমি অত বেশি পরিপক্ক না, যার কারণে আসলে রান্না করা হলেও ভিডিওগুলো সুন্দর মতো তুলতে পারি না, যার কারণে ভিডিও করা হয় না। আমার চ্যানেলে ভিডিও খুবই কম, কারণ আমি সহজে ভিডিও দেওয়া দিতে পারি না। যদিও শর্টসগুলো দিতে পারি, কিন্তু ভিডিও তৈরি করতে অনেক ঝামেলা মনে হয়। এই যে প্যাঁচ প্যাঁচ কাটা দিয়ে দিচ্ছি। এর ফাঁকে আমি আবার রান্নার জন্য শসিন্দাগুলো নিয়ে নিলাম। শসিন্দাটা আসলে বেশি রান্নাই করা হয়, কিন্তু ভাজি করা কম হয়। আজকে ভাজির জন্য রেডি করছি। শসিন্দা কাটতে কাটতে এই ফাঁকে যে মাংসটা আমি বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এসেছি, যেটা অবশ্য ভিডিও ধারণ করা হয়নি। এই যে শসিন্দাগুলো কেটে নিচ্ছি, আর বাসায় কথা বলছিলাম, সাথে হাজব্যান্ড ছিল, বাচ্চারা ছিল, ওরা বসে বসে কথা বলছে। যদি আমার চ্যানেলের ভিডিও শুরু করলে তখন আমার স্ট্যান্ডের সমস্যা শুরু হয়। আমি যখন শসিন্দাগুলো কাটছিলাম তখনই আমার স্ট্যান্ডের সমস্যা শুরু হয়েছে হয়ে গেছিলো, বারবার শুধু পড়ে যাচ্ছিলো, আমি বারবার ঠিক করে করে দিচ্ছিলাম। এরপরে লাস্ট যখন এটা লাস্টের দিকে ভিডিওগুলো যখন একটু নিতে পারছিলাম, আমি সবগুলো ভিডিও একসাথে একটা ভিডিও নিতে পেরেছিলাম। শসিন্দা কাটার সময় যতবার আমি স্ট্যান্ড লাগিয়েছি ততবার ধাপ করে আমার স্ট্যান্ড থেকে মোবাইলটা খুলে পড়ে গেছে। তিন চারবার মোবাইলটা পড়ার পরে মনে হচ্ছিলো যে না, ভিডিওটা কন্টিনিউ করবো না। পরে মনে হলো যে না, আবার শুরু করি, চেষ্টা করি। লাস্ট পর্যন্ত আসলে অনেক চেষ্টা পরে একটু করতে পারলাম। এই যে মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে।
কাজ করতে করতে আমার এই ফাঁকে শসিন্দা কাটতে কাটতে এই পাশে দিয়ে আমার মাংসটা হয়ে আসছে। আলুটা দিয়ে আর একটু কষিয়ে নেব। আলুটা দিয়ে দিলাম, আলু বেশি করে মাংস রান্না করে নিয়েছি যতটুকু খাওয়া যাবে। এরপরে কালকে দুপুরবেলা সকালবেলা পরোটা খাওয়া যাবে, সবাই খাবে সেই হিসাবে রান্না করা। মাংসটা কষানো হয়ে গেছে। আমি গরম পানি চুলা বসিয়ে দিয়েছি আরেকটা চুলা। আমাদের এখানে গ্যাসের, কার কার এখানে গ্যাসের সমস্যা? আমাদের এখানে প্রচুর গ্যাসের সমস্যা। আসলে দিনের বেলা কোনো রান্নাই করা যায় না, কোনো গ্যাসই থাকে না সবসময়। ও সন্ধ্যার একটা বেলা দিয়ে আসলে রান্না করা যায়, সন্ধ্যাবেলা বা বিকালবেলা। মাংসের সাথে গরম পানিটা দিয়ে দিলাম। মাংস কষানো শেষ, গরম পানি দিয়েছে, আমার মাংস শেষের দিকে রান্না। গ্যাসের সমস্যার কারণে আসলে আমাদের বেশিরভাগ রান্না রাত্রেই করে রাখতে হয়, যেহেতু দিনের বেলা গ্যাস থাকে না, ইলেকট্রিক চুলাতে দিয়ে আর কতটুকু করা যায়। আসলে গ্যাসের বিল সাথে ইলেকট্রিক চুলা সব কিছু মিলে আসলে আমরা এদিকে যাদের গ্যাসের সমস্যা তারা আসলে দুইটা বিলই পোহাতে হয়। যেমন আপনার গ্যাসের বিল তো আপনাকে দিতেই হবে, কিন্তু গ্যাস সারাদিন আমরা একটুও পাই না। আবার দেখা যাচ্ছে যে ইলেকট্রিক চুলা চালাচ্ছি, গ্যাস সাথে বিদ্যুৎ বিল অনেক বেশি আসতেছে, দুইটা বিলই দেওয়া লাগে। এই হলো সমস্যা। যদি যাদের আসলে গ্যাসের লাইন নাই তারা একটা যে সিলিন্ডার অথবা ইলেকট্রিক চুলা যে কোনো একটা চালালে হয়। আর আমাদের যাদের গ্যাস আছে তারা গ্যাসের বিলও দিতে হচ্ছে, সাথে আবার ইলেকট্রিক চুলার ইলেকট্রিক বিলও দিতে হচ্ছে। এই যে এই ভিডিওটা আসলে আমাদের আমার পরের দিনকার ভিডিও, সকালবেলার ভিডিও। রাত্রে বাতাস বৃষ্টির কারণে আমার গাছের অবস্থা খুবই খারাপ। বাগানিদের এই এক সমস্যা, একটু বৃষ্টি হলে বাতাস হলে গাছ আর গাছের অবস্থা। এই বৃষ্টিতে আমার গাছের একটা ঢাল ভেঙে গিয়েছিল, এই যে অবস্থা। এই পার্পল হার্টের পাতাগুলো সব পড়ে গেছে, নুয়ে গেছে, এগুলোকে সোজা করে দেওয়ার চেষ্টা করছিলাম। এটা আসলে প্রতিদিন একটু বৃষ্টি বাতাস হলেই গাছের এই অবস্থা হয়ে যায়। বাতাসের কারণে গাছগুলো আসলে ঠিক থাকে না। কিছুদিন আগেও একটা গাছ পড়ে ভেঙে গিয়েছিল। একটু বাতাস আসলেই যারা গাছ করে তারা জানে, বারান্দাটা যখন আমার বাসায় যখন কেউ আসে তখন বলে বারান্দাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে এর পেছনে যে আসলে কতটা পরিশ্রম আছে সেটা আসলে কেউ হয়তো বা যারা চিন্তা করে তারা চিন্তা করে, যারা চিন্তা করে তারা তো ভাবে যে কি সুন্দর করে সবসময় এত পরিপাটি থাকে, জিনিসটা আসলে তা না। আমার এই যে বাতাস আর বৃষ্টির কারণে পুরা বারান্দা মাটি কাদা একাকার হয়ে যায়। যখন বৃষ্টি হয় তখন গাছের বারান্দা আর পা দেওয়া যায় না। বারান্দা পা দিয়ে আপনি যখন ঘরে আসবেন তখন ঘরটাও পুরো কাদা কাদা হয়ে যাবে। এই হচ্ছে অবস্থা। গাছে কিছু করলা হয়েছে, করলা অল্প অল্প করে ধরে, যেহেতু বারান্দা ছোট ছোট বারান্দা, যে দুই তিনটা গাছ ওটার মধ্যে করলা আছে, একসাথে তো সব বড় হয় না। তখন আমি দুই দিন পর পর এগুলো নিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিই।
ফ্রিজে এখনও কয়েকটা করলা আছে, ওগুলা দিয়ে একসাথে ভাজি করব, ইচ্ছা আছে। বারান্দাটা দেখছিলাম, বারান্দার যদিও এখন বৃষ্টির কারণে পাতাগুলো অনেক সবুজ। এই যে আমার ড্রয়িং চ্যানেল, ড্রয়িং চ্যানেলের ভিডিওর জন্য কাজ করছিলাম, হালকা পাতলা ভিডিও করে রাখছিলাম। শর্টসের জন্য কিছু শর্টস ভিডিও এসব তৈরি করে রাখছিলাম। আসলে একসাথে একদিন সবসময় তো সময় পাই না, যখন সময় পাই তখন আসলে কাছের মাঝখানে অসুস্থ কারণে অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তাই আবার নতুন করে ভিডিও করলাম। যখনই আমি কোনো চ্যানেলে কাজ করা শুরু করি তখনই একটা দেখাশোনা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটাকে অবশ্যই বড় করার জন্য সাহায্য করবেন।
আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।